দুটি পাহাড়ের মাঝে গিয়ে আল্লাহ রাসূল খুঁজতে খুঁজতে জিবরাইলকে পাইলেন। এই জায়গাতে জিবরাইল কে আল্লাহ রাসূল তার নিজস্ব আকৃতিতে দেখছিলেন। জীবদ্দশায় মাত্র দুইবার দেখছিলেন। এই দুই পাহাড়ের মাঝে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইলকে নিজস্ব আকৃতিতে দেখছিলেন। কারণ জিবরাইলের আকৃতি আছে তো, উনি সাধারণত মানুষের আকৃতি বলতে গেলে নবী মদিনা থেকে দেখবেন ইন্ডিকেট করা আছে ইলা তাবুক, এখান থেকে প্রায় নয়শো কিলোমিটার সামথিং হতে পারে, আমি আন্দাজে বলছি। তাবুক এদিকে, তাবুকে যাওয়া লাগবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভিতরে একটা ইয়ে জাগলো, সন্দেহ জাগলো যে সাহাবা একরামদেরকে বললে তারা যাবে কিনা, আমাকে তো যেতেই হবে, আমি আল্লাহর নবী, হুকুম তো মানতেই হবে। তারা তো এখনো খায় নাই, দীর্ঘ দশ পনেরো দিন জেহাদ থেকে ফিরে এসছে, এখনো খাওয়া দাওয়া হয় নাই, তাদের পেটে ক্ষুধা, পানিটা পর্যন্ত পান করে নাই, তাদেরকে বলবো কিভাবে? ঠিক আছে বলে দেখি, আমার দায়িত্ব বলা, তবলিগ করা, দাওয়াত পৌঁছায় দেওয়া। আমার দায়িত্ব কি? দাওয়াত পৌঁছায় দেওয়া। সাহাবা একরামদেরকে বললেন জেহাদের ডাক আসছে আবার তাবুকের ময়দানে যাওয়ার জন্য, পরাজিত বাহিনী প্রতিশোধ নেওয়ার জন্য সেখানে যাচ্ছে, তোমরা কি যাইতে রাজি আছো? সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর হুকুম, আমাদের বিন্দু পরিমাণ কোনো পিছনে হটার সুযোগ নাই, আমাদেরকে যেতেই হবে। সাহাবা একরামদেরকে নিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার তাবুকের প্রান্তরে চলে গেলেন। গিয়ে দেখলেন কাফেরদের কোনো খবর নেই, মাঠে নাই, কার সাথে যুদ্ধ করবো, খেলবো কার লগে, কথা হচ্ছে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশ কয়েকদিন অপেক্ষা করলেন, অপেক্ষা করে জিব্রাইলকে পাইলেন। জিব্রাইলকে বললেন, জিব্রাইল ভাই একটা কথা বলো তো, কাফেরদের কোনো খবর আছে? ইয়া রাসূলুল্লাহ, খবর আছে তো। কোথায়? বাক্সে। কি করছে? আপনার খবর পেয়ে তারা পালায়ন করছে। জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, তারা চলে গেছে। আল্লাহ রাসূল বলেন, তাহলে জিবরাইল আমি তাহলে কি মদিনায় চলে যাব, আমার সাহাবা একরামদেরকে নিয়ে চলে যাব? জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, না, মদিনায় যাওয়ার পারমিশন এখনো আসে নাই। তাহলে কি করা লাগবে? ইয়া রাসূলুল্লাহ, ও যে পাহাড়টা দেখা যায়, ও যে পাহাড় দেখা যায়, ওই পাহাড়ের কাছে আপনি যাবেন। কি করব? সেখানে গিয়ে দেখবেন সাদা কাপড় দ্বারা মোড়ানো এক ব্যক্তি শুয়ে আছে, আপনি গিয়ে তার জানাজার নামাজের ইমামতি করবেন। সুবহানাল্লাহ। কারণ ওই ব্যক্তির জানাজার নামাজের ইমাম দুনিয়া থেকে নিয়োগ দেওয়া হয় নাই, আসমান থেকে নিয়োগ দিছে আল্লাহ নিজে, এবং সেই দায়িত্বটা আপনাকে দিচ্ছে যে আপনি তার জানাজার নামাজের ইমামতি করবেন। ইয়া রাসূলুল্লাহ, মুসল্লি কারা হবে, মুক্তাদি কারা হবে, তারাও তারা কারা সেটাও আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারণ করে দিয়েছেন। তারা হলো আপনার যেসব সাহাবীরা এখন জিহাদে আসছে তারা যাবে। সুবহানাল্লাহ বলেন। আর আপনি আর আপনার সাহাবারাই শুধু যাবেন এমনটাই না, আমি জিবরাইল যাব, আমি একা যাব না, কমপক্ষে পঞ্চাশ হাজার ফেরেশতার সুবিশাল একটি কাফেলা নিয়ে যাব। সুবহানাল্লাহ বলেন।
আমার নবী আশ্চর্য যে লোকটা কেডা, বাড়ি কই, জান নামাজের জানাজার নামাজের ইমাম আসমান থেকে নিয়োগ দেওয়া, তাও আবার সাধারণ কেউ না, স্বয়ং আমি নবীকে। আবার মুসল্লি ঠিক করা আমার সাহাবারা, মুজাহিদ সাহাবারা, আবার জিবরাইলও আসবে, কমপক্ষে পঞ্চাশ হাজার ফেরেশতার কাফেলা নিয়ে আসবে। লোকটাকে বাড়ি কই, নাম কি, কার সন্তান সে জানতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তা করলেন আগে হুকুমটা পালন করি, পরে জিবরাইলকে বলবো না যে ভাই জিবরাইল এই লোকটার পরিচয়টা দয়া করে আমার কাছে দিয়ে দাও। চলে গেলেন সোজা জানাজার মাঠে। গিয়ে দেখেন ঠিক ঠিকই সাদা কাপড় দ্বারা মোড়ানো পাহাড়ের পাদদেশে আল্লাহর এক বান্দা শুয়ে আছে। লক্ষ লক্ষ মানুষের ঢল, আসলে মানুষ না, কমপক্ষে পঞ্চাশ তো, আর লাসে লুসে বড় হইলে পঞ্চাশ হাজার কি দুই লাখের মতো মনে হবে। লাসে লুসে বড় হইলে ঠিক আছে, পিছনের কয়টা কাতার খালি, সেখানে গিয়ে সাহাবা একরাম দাঁড়ালেন আর সামনের ইমামের জায়গাটা খালি, আমার নবী দাঁড়াইলেন। লাখ লাখ মানুষের মতো মনে হয়। নবীজি জানাজার নামাজের ইমামতি করলেন। ইমামতি করার পরেই তার লাশ নিয়ে টানাটানি শুরু হয়ে গেল, দাফন করার জন্য সবাই চলে গেল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা একরামদেরকে নিয়ে অপেক্ষমান, এতগুলো লোক গেল কোথায়? আচ্ছা কাউকে পায় আর না পায়, অন্তত পক্ষে জিবরাইলকে পাবো তো। জিবরাইলকে খোঁজাখুঁজি করতেছেন কেন? তার পরিচয় জানার জন্য। লোকটাকে, তার নাম কি, তার বাবার নাম কি, কোথায় সে জন্মগ্রহণ করেছে, এমন কি আমল করেছে যে আমলের কারণে এত মর্যাদা, এত সম্মান সে অর্জন করতে পারলো। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। জিবরাইল নাই। তখন মোবাইল থাকলে হয়তো বা ফোন দিয়ে বলতেন জিবরাইল কই গেছে তুমি, মোবাইল তো ছিল না আসলে। মিথ্যার একটা ফ্যাক্টরি, অনেক মিথ্যা কথা বলা যায় এটা দিয়ে। কই আছেন ভাই? ভাই এসে বলছেন বাড়ির লোক, মিথ্যা ফ্যাক্টরি। তারপর ওইটা কাজের, যারা ভালো কাজে লাগাবো অবশ্যই ভালো লাগাবো, ঠিক আছে না? খারাপ কাজ করবো না, এটা দিয়ে অনেক খারাপ কাজ করা যায়, আমরা করবো না। তখন মোবাইল ছিল না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইলকে খোঁজাখুঁজি করলেন। একটা পর্যায়ে খুঁজতে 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 দুটি পাহাড়ের মাঝামাঝি গেলেন, যেখানে ওই যে সহিহ বুখারীতে আছে সাইবুল ভাই, যে জিবরাইলকে আমি দুনিয়াতে দুবার দেখছি দুই পাহাড়ের মাঝামাঝি, ওই যে একটা পাহাড়, ওই পাহাড়টা। ও সাইবুল ভাই বলছি আপনারা মাইন্ড করেন না, আমার ক্লাস ফ্রেন্ড, কিন্তু আমি তখনই বড় ভাই ডাকছি, আগে ছাত্র জীবনে আমার বড় ভাই ছিল, বলে দিচ্ছি আর কি, ক্লাস ফ্রেন্ড। আমি একটু বয়সে ছোট, শরীরটা চিকনা চাকনা, উনি এলেমে এলেমে বয়সে সর্বদিক থেকে বড়। আমরা একসাথে বুখারী পড়ছি, এক উস্তাদের কাছে পড়ছি, এই জন্য বলার জন্য বলা বলে দিচ্ছি। তো দুটি পাহাড়ের মাঝে গিয়ে আল্লাহ রাসূল খুঁজতে খুঁজতে জিবরাইলকে পাইলেন। এই জায়গাতে জিবরাইল কে আল্লাহ রাসূল তার নিজস্ব আকৃতিতে দেখছিলেন, জীবদ্দশায় মাত্র দুইবার দেখছিলেন। এই দুই পাহাড়ের মাঝে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইলকে নিজস্ব আকৃতিতে দেখছিলেন। কারণ জিবরাইলের আকৃতি আছে তো, উনি সাধারণত মানুষের আকৃতি বলতে গেলে নবী